চর্বি হয়ে গেছে, অবহেলার সুযোগ নাই। টাকা দিয়ে ওষুধ কিনা খাওয়ার সাথে আপনি সামুদ্রিক টুনা মাছ কিনা খাবেন, স্যালমন মাছ কিনা খাবেন, কম দাম, এগুলো বেশি দাম না, এটা কম দাম, এগুলো খাবেন। এই একদম সাদা হয়ে গেছে না লিভারটা, এটা লিভারের চর্বি, ঠিক আছে? আপনি বাইরে থাকেন নাকি? কোন দেশে থাকেন? সৌদি আরব। একটা বলা, লিভারের চর্বি হলে কি খাবো কন? লিভারের চর্বি হলে কিভাবে কমাবো জানি? শশা খাইতে হইবো। আর আমি সহজ কথা বলি, লিভারের চর্বি, লিভারের চর্বি এখন কমন একটা বিষয়। লিভারের চর্বি হলে ধূমপান করা যাবে না। যারা ধূমপান করে তাদের লিভারের চর্বি আরো বাড়তে থাকবে। লিভারের চর্বি হলে টেনশন করা যাবে না, টেনশন করলে স্ট্রেস, মানসিক স্ট্রেস হলে লিভারের চর্বি অনেক বাড়বে। লিভারের চর্বি হলে ঘুম মারা, বলে ঘুম জাগন থাকা, এটা নির্দিষ্ট টাইমে ঘুমাইতে হবে, 6 থেকে 7 ঘন্টা ঘুমাইতে হবে ওই মানুষের, নাহলে লিভারের চর্বি আরো বাড়তে থাকবে। এগুলা নিষেধ। লিভারের চর্বি হলে সফট ড্রিঙ্কস যেমন Coke, 7 Up, Sprite, Smith, এগুলো আছে না, এগুলা খাওয়া যাবে না। এগুলা খাইলে জীবনও কমবে না, বাড়বে। লিভারের চর্বি হলে চিনি খাওয়া যাবে না, অতিরিক্ত চিনি, চায়ের সাথে চিনি, পিঠা, মিষ্টি, মিষ্টান্ন, জিলাপি আছে না, এগুলো এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে। লিভারের চর্বি হলে ডালডা জাতীয় খাবার, বিভিন্ন দাওয়াতে আমরা যাই, ডালডা তৈরি মানে গরুর মাংস রান্না করে বিভিন্ন দাওয়াতে দেখবেন আপনি, এই জিনিসগুলো খাইলে কিন্তু হবে না, বিরিয়ানি খাইলে কিন্তু হবে না, অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলা খাবার খাওয়া যাবে না। কথা কি বুঝছেন নি? লিভারের চর্বি হলে আর কি খাওয়া যাবে না, বেশি করে ভাত খাওয়া যাবে না, রুটি, কেক এগুলো আছে না, এগুলো আটা মাছ করে এগুলো খাওয়া যাবে না। এখন তাহলে আপনি আমার বলবেন যে স্যার খামো কি তেলে, সবই তো না করলে না করছি নি। আমি বলবো যে এগুলা ছাড়া, বাসি খাবার ছাড়া পৃথিবীতে যা আছে সব বেশি খাবেন। নাম্বার 1, সামুদ্রিক মাছ, যেহেতু চর্বি হয়ে গেছে, অবহেলার সুযোগ নাই। টাকা দিয়ে ওষুধ কিনা খাওয়ার সাথে আপনি সামুদ্রিক টুনা মাছ কিনা খাবেন, স্যালমন মাছ কিনা খাবেন, কম দাম, এগুলো বেশি দাম না, এটা কম দাম, এগুলো খাবেন। এই একদম সাদা হয়ে গেছে না লিভারটা, এটা লিভারের চর্বি, ঠিক আছে? আপনি বাইরে থাকেন নাকি? কোন দেশে থাকেন? সৌদি আরব। একটা বলা, লিভারের চর্বি হলে কি খাবো কন? লিভারের চর্বি।